ওয়েট নেয়, রিচার্জেবল। বাচ্চাদের গাড়ি, ছোট বড় সব বাচ্চা চালাতে পারবে। একশো পঞ্চাশ থেকে একশো ষাট কেজি ওয়েট নেয়, রিচার্জেবল। বাচ্চাদের গাড়ি, ছোট বড় সবাই চালাতে পারবে। আবার এটা পিছনে আসবে, ঠিক আছে, সামনেও যাবে, একটু কিন্তু আবার সামনে আসবে। অল্প জায়গার ভিতরে বাচ্চা গাড়ি চালাতে পারবে, সামনে পিছে দোনো দিকে যাবে, ছোট থেকে বড় বাচ্চা চালাতে। আবার পিছনে আসবে, ভাই পিছনে নিয়ে আসেন। রিচার্জেবল, ঠিক আছে, চার্জ দিয়ে চালাতে হয়। আর এটা আমি একটু দেখাই আপনাদেরকে, ভাই একটু উঠেন, এটা একটু রিমোট দিয়ে চালায় দেখান তো। এটা পিছনে আসেন। আর এটা চাইলে কিন্তু আপনি ছোট থেকে বড় বাচ্চা চালাতে পারবে, রিমোট থেকে ডানে বামে ঘুরাতে পারবেন, ঠিক আছে। আবার পিছনে নিয়ে আসেন, আবার পিছনে আসবে। অনেক সময় ছোট বাচ্চা থাকলে বাচ্চা নিজেই তার গাড়িটাকে কন্ট্রোল করতে পারবে। আর এটা কিন্তু আপনি সাসপেনশন সহ যেটা যেটা জাম্পিং করবে। আর এটা কিন্তু দরজা খুলবে, এই যে দেখেন, একেবারে অরিজিনাল গাড়িতে যেরকম দরজা খুলে, ভাই বসেন ভিতরে। এই যে ধরেন বাচ্চা ছোট, বাচ্চাকে বসা করাই দিলেন, আপনি রিমোট থেকে কন্ট্রোল করেন, ঠিক আছে। দেখেন ভাই মিউজিকটা ছেড়ে দেন। এটা হলো পঁচিশের আপডেট মডেল, সামনে ডিজে লাইট সহ রাবারের চাকা, ঠিক আছে। এক বছর থেকে আপনি চোদ্দ বছরের বাচ্চা এই গাড়িটা চালাতে পারবে, এক বছর থেকে চোদ্দ বছরের বাচ্চা। ভাই একটু উঠেন, এটাতে বসেন আপনি। আর এটা কিন্তু দুইটা দরজা খুলবে, এই যে দরজাগুলো খুলবে, হ্যাঁ, রাবারের চাকা, মাটি, টাইলস, ফ্লোর সব জায়গায় চালাবে, ডিজে লাইট সহ। এখানে লাইটিং আছে, এখানে লাইটিং আছে। একেবারে আপনি বাচ্চার রিমোট ছাড়াও কিন্তু এটা চালাতে পারবে। আমি এই যে রিমোট রেখে দিলাম, এই যে দেখেন ফরওয়ার্ড, এটা সামনে দিব, পাড়া দিলে গাড়ি সামনে যাবে, পিছে দিবেন পিছে আসবে। আর আবার চাইলে গাড়িতে বসে বাচ্চা গান শুনতে পারবে, দরজাগুলো আটকায় দিতে পারবেন। লাইটিং আছে, পাঁচ বছর ওয়ারেন্টি আছে, এক বছর গ্যারান্টি আছে। দাম নিচ্ছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আমাদেরকে অগ্রিম কোনো ধরনের টাকা দিতে হয় না, প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন। পাঁচ বছর এটার ওয়ারেন্টি আছে, এক বছর ব্যাটারির গ্যারান্টি আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন। দাম আঠাইশ হাজার পাঁচশো টাকা। যেটা হলো মডেল নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, ট্রিপল এইট, ঠিক আছে, বিএমডাব্লিউ মডেল ট্রিপল এইটের, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। আর যারা আপনারা এই গাড়িটা নিতে চান, এটা হলো বিএমডাব্লিউ বড় সাইজটা, যেটা আপনার চোদ্দো পনেরো বছরের বাচ্চাও চালাতে পারবে। ভাই লাইটটা ছেড়ে দেন, মিউজিকের তালে তালে কিন্তু লাইটিং আছে, সামনে পিছে সব দিকে যাবে। একেবারে বাংলাদেশের মধ্যে সব থেকে বড় সাইজের একটা গাড়ি, বাচ্চাদের গাড়ি, অল্প জায়গায় ঘোরাতে পারবেন, ডানে বামে মুভিং হবে, হ্যাঁ। প্লাস আপনার কিন্তু আবার এই যে দেখেন সামনে লাইটিংগুলো দেখেন কত সুন্দর একটা লাইটিং। বাসার ভিতরে জায়গা কম, অল্প জায়গায় কিন্তু এই গাড়িটা ঘোরানো যায়। আপনি পিছনে নিয়ে আসলেন, আবার এটা ডানে মুভ করে দিলেন, আবার পিছনে নিয়ে আসলাম, ঠিক আছে? বা যতটুকুর ভিতরে ঘুরাতে চাচ্ছেন আপনি এটা ইজিলি, আমি যেখান থেকে গাড়িটা ঘুরাইছি ঠিক সেখানে আবার নিয়ে আসতেছি। রিমোট থেকেও কন্ট্রোলিং করা যায়, ঠিক আছে? আর এই গাড়িটা চাইলে ঘরে বসে আপনি আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। এই যে আমি রিমোট রেখে দিলাম, ভাই একটু চালায় দেখান তো, এটা রিমোট ছাড়াও কিন্তু এটা চালাতে পারবে। পিছনে নিয়ে আসছেন আবার, এটা আবার এই যে পিছনে নিয়ে আসতে পারবেন, পিছনেও আসবে, ঠিক আছে? আর এটা কিন্তু চাকাগুলো ফুললি রাবারের চাকা। দরজা খুলে ভাই একটু দরজাটা খুলেন, এটা কিন্তু আপনার এই যে দরজা খুলে চাইলে বাচ্চা বের হতে পারবে। আর বাসায় দুইটা বাচ্চা থাকলে আপনি দুইটা বাচ্চা বসতে পারবে, জাম্পিং সহ। সব থেকে বড় সাইজের গাড়ি, পিছনে জাম্পিং আছে, সামনে জাম্পিং আছে। আমি কিন্তু শুরুতে এই গাড়িটা চালায় দেখাচ্ছি, কারণ আমার ওয়েট কিন্তু চুয়াত্তর কেজি। আমি এটা চালায় দেখানোর কারণ হলো এটা দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নেবে। তাই যারা এই গাড়িটা আমাদের থেকে নিতে চান, আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে ডেলিভারি লোকের টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এক বছর ব্যাটারির গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। আর এটার দাম নিচ্ছি কিন্তু আমরা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। যারা সরাসরি দোকানে আসতে চান যে ভাই আমি দোকানে এসে দেখে শুনে নিব, আমাদের দোকানটা হলো ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড, মার্কেটের নাম হলো আধুনিক নগর মার্কেট, দুইয়ের দশ নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস। যদি আপনার চিনতে অসুবিধা হয় ঢাকা বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।